সারাদিনের কাজের শেষে মন ভালো রাখার জন্য ঘরের এই প্রান্তটা এলেই আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কে বলেছে মনে শান্তি আনা যায় না? হ্যাঁ, এখন যদি বিভিন্ন রকম টক্সিক মানুষের পাশে থাকা হয় তাহলে তো মন খারাপ হবারই কথা। কিন্তু টক্সিক মানুষ থাক কি পরিবারের এমন কিছু সদস্য থাক যারা প্রতিনিয়ত তোমাকে হিউমিলিয়েট করে চলে, তোমার কাজকে সুনাম না করে সেটাকে তোমার ফাঁকিবাজি মনে করে, তোমার কাজের কোনো প্রশংসা করে না, তারা মনে করে তোমাদের কাজের ফাঁকে দিন রাতটা বোধহয় মেয়েদের শুয়ে বসে কাটে। বা অনেকে তো এমন কথাও বলে যে ঘরের কাজ আবার ওটা আবার কাজ হলো নাকি, অফিসের কাজ করে মাইনে পাওয়াটাই একটা কাজ। আরে বাবা, তাদের জন্য বলবো যে ঘরকে পরিপাটি করে সুন্দর করে সারা দিনে ক্লান্তটাকে দূর করবার জন্য এইভাবে তৈরি করাটাও একটা কাজ, এটা একটা আর্ট, এটা সবার দ্বারা হয় না। বাড়িতে বসে থাকলেই কি সবাই এই কাজগুলো পারে? কখনোই পারে না। আমি এমন মানুষও চোখের সামনে দেখেছি যে না বাইরে কাজ করে না ঘরে কাজ করে, অথচ তারা ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখতেও পারে না। আবার এরকম মানুষও দেখেছি যারা অফিসও সামলাচ্ছে, আবার বাড়ির প্রত্যেকটা কাজও সামলাচ্ছে। আবার এরকম মানুষও দেখেছি যে বাড়ির কাজটাও ঠিক করে সামলাতে পারছে না আর অফিস করে সেটাও ভালো করে সামলাতে পারছে না। তো তোমরাই বলো, সবটাই কিন্তু মানুষের নিজস্বের মধ্যেই রয়েছে। মানুষ নিজে চাইলে যেটা পারে সেটা অন্য কেউ বলে দিলে কখনোই পারবে না। আজকে আমি যে এই যে গাছ ভালোবাসি, আমি ঘর গুছিয়ে রাখতে ভালোবাসি, একটা এখানে সারা দিনের ক্লান্ত দূর করবার পর, মানে ক্লান্ত হয়ে যাওয়ার পর ক্লান্ত দূর করবার এই যে টেকনিকটা তোমরা দেখতে পাচ্ছ যে সুন্দর করে সারা ঘরে আমি সবুজে সবুজে ভরে দিয়েছি, এই জিনিসটা কজন পারে? হ্যাঁ, দোকানে পয়সা দিয়ে চাইলেই তারা টব কিনে আনতে পারে, গাছ করতে পারে, কিন্তু সেই ইচ্ছেটাই অনেকের নেই। আর আমি কেনা গাছের তুলনায় কিন্তু নিজের তৈরি হাতে কাটিংস থেকে চারা তৈরি করা, কারুর কাছ থেকে গাছের ডাল চেয়ে এনে সেই চারাটাকে ছোট্ট করে বড় করা, কিংবা কোনো ছোট্ট চারা গাছ থেকেই আবার কাটিং করে চারা বানানোর মধ্যে যে একটা পরম তৃপ্তি রয়েছে, যেটা কিন্তু কিনে আনা গাছের মধ্যে হয় না। নিজের থেকে তৈরি করা গাছ, যেরকম আমাদের মায়েরা সন্তানদের নিজের দেহ থেকে তৈরি করি, ঠিক তেমনি একটা গাছ থেকে আরও একটা গাছ, সেটা থেকে আরও একটা গাছ, এইভাবে মাল্টিপ্লাই করতে করতে দেখবে কখন যে চারটে টব দিয়ে শুরু করেছিলাম আর সেটা যে চল্লিশটা টবে পরিণত হয়েছে, সেটা তোমাদের কেউ মানে কেউ বলতে পারে না। তবে হ্যাঁ, আমার কিন্তু চল্লিশটা টব নেই, আমার আরও অনেক বেশি টব রয়েছে। তবে এখনও অনেক গাছ এখানে আমার বোনার ইচ্ছে। তবে কি বলো তো, যে গাছটা আমার একটা দুটো করে আছে সেটা যে আরও বেশি বাড়াতে পারবো না বা বাড়াতে চাই না তা কিন্তু নয়। আমি কখনোই গাছের থেকে ফুল বা ফল আশা করি না। যদি তারপরেও তারা দিতে চায় সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কাছে সবুজ জিনিসটাই সবথেকে বড় কথা। ফুল যদি নাও হয় নো প্রবলেম, ফল যদি নাও হয় নো প্রবলেম, গাছটা যেন বেঁচে থাক, সবুজের দিকে যেন তাকাতে পারি, আর সেটাই আমার সবথেকে বেশি প্রিয় জায়গা। আর এই কিছু কিছু কর্নার যেখানে আমি না তাকালেই নয়, সারা দিনের পর এখানে আমার তাকাতে ভীষণ ভালো লাগে। কি তোমাদেরও কি এমন হয় আমার মতো?